আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আমের বড়া। চলুন বন্ধুরা, আমের বড়া বানাতে শুরু করি। দেখুন বন্ধুরা, আমগুলো একে একে ছিলে নেব, তারপর আমের শাঁসগুলো আলাদা করে নেব। এইভাবে বাকি আমগুলো ছিলে নেব। আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে আমগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমটা আমি কত সুন্দর গ্রেট করে নিয়েছি। এবার একে একে সব কিছু দিব। বেকিং পাউডার দিলাম পরিমাণ মতো। এবার দিব গরম মশলা। এখানে আমি 200 গ্রাম চিনি নিয়েছি। আপনারা যেরকম পরিমাণে করবেন সেরকম চিনি নেবেন। এবার আমি চিনিটাকে ভালো করে নেড়ে গলিয়ে নেব। আপনারা ঠিক এইভাবে হাতের সাহায্যে চিনিটাকে গলিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এরপর আমি ময়দা দেব। আমি এখানে 1 কাপ মতো ময়দা নিয়েছি। এবার ময়দা দিয়ে দেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। এরপর চালের গুঁড়ো দেবো কিছুটা। চালের গুঁড়ো ময়দা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মাখাবেন। যত ভালো করে নাড়বেন তত বড়াটা ভালো হবে, নরম তুলতুলে হবে। ব্যাটারটা বেশি পাতলা করলে ভালো হবে না। দেখুন বন্ধুরা, ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে মাখানো। ঠিক আপনারা এইভাবে মাখিয়ে নেবেন।
বড়া ভাজার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই এবার তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা গরম হতে দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো ছেড়ে দেবো। বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখতে কত সুন্দর, ওপর থেকে যেরকম দেখতে খেতেও ততটাই ভালো। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আমের বড়াটা কত সুন্দর হয়েছে। দেখুন ভিতরেও কত সুন্দর জুসি হয়েছে, খেতে খুব ভালো। আপনারাও বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।